আল্লাহ রসুল ফরমায়, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কথাটা ভালো করে বুঝবা, ভালো করে বুঝবা। আল্লাহ রসুল ফরমায়, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা, রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ যার সাথে সম্পর্ক স্থাপনের ইচ্ছা ইরাদা করে, আল্লাহ যার লাগি দোস্তি করতে চায়, আল্লাহ যে মানুষের লাগি সম্পর্ক গঠন করতে চায়, আল্লাহ যার বালাই ইচ্ছা পোষণ করিলায়, মহান আল্লাহ যার জাহান্নাম তাকে বাঁচাইয়া জান্নাতের মালিক বানাইতে চায়, দুনিয়া আখিরাতের সফলতা দেবার ইচ্ছা ইরাদা আল্লাহ যার প্রতি করে, সেই মানুষটারে মহান আল্লাহ দিনের সচ্চা সমজ দান করিলায়। একবার পড়িতাম না সুবহানাল্লাহ। কথাটা তোমরা সার্চ করো কোয়া, আমরা বেমার হইল আমরা ওয়াজ নসিহত শুনিয়া এখানে সার্চ করি না। দুনিয়ার গবেষণার সীমাহীন আমরা মাঝে আছে, ডেইলি দুনিয়া নিয়ে গবেষণা করি, কিন্তু দিন ইসলাম নিয়ে গবেষণা করার সময়ও আমরা নাই। হ্যাঁ, ওয়াজ নসিহত শুনতামও চাই না। একটা কথা হইল, আপনি এই গরম হইয়া ওয়াজ শুনিয়া সমুজাইতো নয়, সমুজাইতে হইলে সাহাবাই কেরামর নেখে যে ওলা বইয়া গুণা লাগবো। জেলা সাহাবাই কেরামে আম্বিয়া আলাইহিমুস সালাম তথা নবীজির কাছ গিয়া শুনিয়া সমুজ পাইছিলা, যে দ্বারা চলিয়া আইছে কিয়ামত পর্যন্ত, সেই দ্বারা অনুযায়ী যদি আইন না, তাইলে আপনার আমার সমুজাইতো না। এখন প্রশ্ন হইল, দুরূদ শরীফ পড়ি একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সারা দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এখন মা তৈল আমার ভাই ওখানে বুজুর্গ হল, আপনার আমার জানা আছে, সব মুসলমান এই কথা জানে যে মুসলমান হইলে সর্বপ্রথম কাজ হইল নমাজ। ই জানার কমি কোনো মানুষের আছে নি কোন চাই? থোড়া মাতি বাবার লগে আসেনি, কিন্তু আমরা এলাকাত নমাজ ছাড়নেওয়ালা মুসলমানের অভাব আছেন? অভাব নাই। সুদ খাওয়া হারাম, সারা পৃথিবীর মানুষের শাড়ি দিলেও হারাম, আর সারা পৃথিবীর মানুষের খাইলেও হারাম, নাউজুবিল্লাহ। জানা আছে মুসলমানের, কিন্তু খানেওয়ালার অভাব নাই। পর্দা করা একজন মহিলার লাগি ফরজ, কিন্তু প্রত্যেকটা মহিলার জানা আছে খরনেওয়ালার অভাব আছে, আসেনি না নাই? চূড়া মিলাইন না হা আমার লগে, আসেনি না নাই? তাইলে এই সব মাতর উদ্দেশ্য হইল মানুষে জানে কিন্তু করে না, মানুষে জানে কিন্তু ছাড়ে না। তার পিছনে কোন শক্তির হাত মুসলমান? এই সেই শক্তিরে চিহ্নিত করিয়া যত সময় তুমি আমি দমন করতে নাই, জানা আছে বহু কিছু মানা সম্ভব নাই, জানা আছে বহু কিছু আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নাই, কিন্তু মৌত আসেনি না নাই? দুনিয়া থেকে যাওয়া আসেনি না নাই? একদম চিরন্তর সত্য নানি। আওয়াটা শিওর না, যাওয়াটা শিওর, কিন্তু খেবা খারা আইবা আমরা কোনো শিওরিটি কইতাম পারতাম না। যাওয়া আসেনি না নাই? হ্যাঁ, এর লাগি আমি আয়াত পড়ছি, আল্লাহ কইলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে পৃথিবীর মুসলমান ইমানদারেরা, আল্লাহ কইলা ইত্তাকুল্লাহ, তোমরা আমারে ডরাও, আমারে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ডরাইবার উপযুক্ত আপনার হক আছে ওলা ডরাও। অর্থাৎ যে ভয়ে তোমার আল্লাহর নাফরমানি থেকে বাঁচায়, যে ভয়ে আল্লাহর বিধানের মধ্যে খাড়া করিলায়, সেইভাবে তুমি আমারে ডরাও। হইয়া আল্লাহ কইরা ওয়ালা তামুতুন্না, তুমি তাই মরিও না, আমি আল্লাহ না করি আর তুমি তাই মরিও না। ওয়ালা তামুতুন্না, আমরা মৌত আসেনি না নাই? আসেনি। আল্লাহ তো কইতা মরিও না, আল্লাহ না কইরা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো না, মরিয়া তোমাদের উপায় নাই, মরতে হবে তোমরা, মরো যদি তাহলে মুসলমান হইয়া মর। পড়ি একবার সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর বিধান মতো মরতে হইলে মুসলমান হইয়া মরা লাগবে না। হ্যাঁ, এর অর্থটা কিটা? মরিও না কেন কইলা? অর্থাৎ তুমি জানি সুদ লইয়া না, ঘুষ লইয়া না, মদ লইয়া না, গাঞ্জা লইয়া না, বেবিচার লইয়া না, বেপরদাগি লইয়া না, বেনমাজি বনিয়া না, তুমি নাফরমানি করিয়া আল্লাহর বিধান ছাড়িয়া মরিও না, মরলে তুমি জানি বিপদী বনি যাইবা। আল্লাহ না করার বাবজুদ আজ মুসলমান আল্লাহর নাফরমানির দিকে ধাবিত হয়, মুসলমানই আল্লাহর বিধানটা ছাড়ি দিলাম। তার পিছনে কারণ কিটা মুসলমান? এক নম্বর কারণ হইল এখন পর্যন্ত দিনের সমুজ তার ভিতরে ঢুকে নাই, দিনের সমুজ আইছে না। এই দিনের সমুজটা দেখ এখন চাই তোরা জোরে মাতই না, সারাই মাথা লাগবো মানে বুড়া লাগেননি মাতিক নাই, তাইলে আমার লগে হা না মিলাইবা। কারণ আমি আপনার তোরে ওয়াজ শুনাইতাম না, ওয়াজ শুনানি এক কথা, বুঝানি আর এক কথা। শুনানি যেসাই শুনাইতে পারবো, শুনলেওয়ালা এবং খোনেওয়ালা দুইজন যদি ম্যানেজমেন্টের মাধ্যমে না বই, আর দুইজনের যদি বুঝার ইচ্ছা থাকে না, বুঝাইবার ইচ্ছা থাকে না, এক দেড় ঘন্টা আলোচনা করিয়ে যাইবা কি বাদে কিচ্ছু আপনি বুঝতে না।
এর কারণে আমি চেষ্টা করব বুঝাইবার। আর এই বুঝটা দিবা আল্লাহ, খে দিবা? জোরে মাতেন না, খে দিবা? হ্যাঁ, আল্লাহ দিবা। কারণ আল্লাহ রসুলে ফরমাইছেন মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার লাগি খায়রিয়তের ইচ্ছা পোষণ করে, খায়ের মানে বালাই, আল্লাহ বালাই যার লগে করতে চায়, আল্লাহর বালাই যার লগে হইব, এই মানুষ জন্নতি বলেন। হ্যাঁ, তো আল্লাহ যারে জন্নতের মালিক বানাই নিতে চায় ও মানুষটারে আল্লাহ দিনের সমজ দান করিলাই। কয়া নবীজি কইছেন ওয়া ইন্নামা আনা কাসিম, আমি নবী হইলাম শুধু প্রচারক, আমি নবী হইলাম শুধু বন্টনকারী, আমি নবী হইলাম শুধু পয়সা নেওয়ালা, আমি কাহাকে সমজ দিতে পারি না। আল্লাহু ইউতি, সমজ দেনেওয়ালা আমার মহান আল্লাহ। একবার পড়ি না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হইল সমজ দেনেওয়ালা খে কঞ্চেল ছাড়ায় আরো জোরে কোয়া খে আল্লাহ। এখন প্রশ্ন হইল সমজ দিবা খারে বা পাইব খে, দুইও সাইড বুঝা দরকার। আজ জানা আছে নমাজ পড়া লাগে, পড়ে না, খেলে পড়ে না, হে আল্লাহর গুলামিত্বটাকে দূরে সরিয়া গেছে, হে নফসর গুলামিত্ব বরণ করে লাইছে, যার কারণে হাজার কেকনি এক না শুননি সারা রাত ওয়াজ শুনিয়া আমার ভাই মুসলমানের যুবকের দুই রাকাত নমাজ পড়া সম্ভব নাই। আস্তা দিন রাত ওয়াজ শুনিয়া আমার বা আমার ভাই আমার বইনে আমার দুই আমার পর্দা করা সম্ভব হইছে। তার পিছনে যতক্ষণ পর্যন্ত মুসলমানে কোরআনী বিধান অনুযায়ী মজা খেদা মেহনত করত নাই, বহু কিছু জানতে পারে মানা সম্ভব নয়, বহু কিছু জানতে পারে আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নাই। কিন্তু মৌত আছে না নাই? তোরা জোরে কই না। হ্যাঁ, খার মৌত কোন সময় হইব আমরা জানিনি। আল্লাহ নো কইলা আল্লাহ তামুতুন্না, তুমি জান মরিও না। এখন নমাজ না পড়িয়া মরলে বিপদ আছে নি না নাই? আছে নি না নাই? একদম বালা করি কথাটা বুঝো খোয়া। এই যুবক সকল বিশেষ করিয়া ডেইলি আপনারা এখন আপনার মিডিয়া নেট আপনার ফেসবুক ইউটিউব দেখো কোয়া, বর্তমান মরার সংখ্যাটা যুবকর গড়ে বেশ হয়ে গেছে। কারণ বালা করে জিনিস বুঝবা, তারা যৌবনের ঠেলায় আল্লাহ রসুলে ফরমাইছেন শাবাবু শু'বাতুম মিনাল জুনুন, যৌবক যুবা জোয়ানসকলের যৌবনকাল যেটা, এটা পাগলাপনির একটা অংশ। ভালো করে আমার ভাই খেয়াল করো মাত, এই যৌবনকালটা হইল পাগলামির একটা অংশ। ও তো খনে দিছে রাস্তাও কি একজনে টেনশন দিয়ে করবা, আমার ভাই চাইবা কথাগুলা বুঝবা। হ্যাঁ, এই যৌবনকাল আল্লাহ রসুল ফরমাইছে শাবাবু শু'বাতুম মিনাল জুনুন, এক মানুষের যৌবনকাল এটা হইল পাগলামির একটা অংশ বিশেষ। আমার ভাই হল আর বুজুর্গ হল, বিশেষ করে বর্তমান সময়ে জোয়ান হল, তারা না ফরমানের দিকে দাবিত হইতে আছে, তার পাগলাপনি রেখে অগ্রাধিকার দিয়া নেট ইউটিউব ইত্যাদির মধ্যে তারা ঢুকিয়া তারা মিডিয়ার অপব্যবহার করিয়া এমন এক পর্যায়ের মধ্যে গিয়া পৌঁছেছে মুসলমান, যে না জমিনও নাই না আসমানও নাই, হাওয়ার উপরে তারা চলতে আছে। যার কারণে বর্তমান সময়ে বেশিরভাগ যুবক সকল অ্যাক্সিডেন্টের মাধ্যমে মারা যাইতেছে মুসলমান। কথাটা ঠিক আছে নি? ডেইলি দেখবা যুবক সকল অ্যাক্সিডেন্ট করিয়া মরে। কারণ দুইটা বিপদ আছে তার, দুইটা সমস্যা, একটা হইল বাইক, একটা হইল নেট। হ্যাঁ, দেখবা মুসলমানের হুয়া ওবাই যদি রাস্তা বাই আটিয়া যার, এখন লত লাগে না, কোনো খানো গুফর মুখ লাগাই কিগুলো খাই দেখা যায়নি, মাতুন না খানে। আগে গুফরের মাঝে বড় বড় একটা ফুক দেখা যাইত না, ওলা এগুলো খালা লটকি রয়েছে। আমি একদিন জিকাইলাম একজন এগু কিতা এগুলো খানো, হইলে এগুলোর নাম ব্লুটুথ, ওলা নি মাতুন না। তো তার এই ব্লুটুথ মেঝে সবসময় গান শুনতে আসে না, তখন হে আপনার এই গানের দিকে তার দিল আসেনি না নাই? এখন যদি খানো ব্লুটুথ থাকে আর আতো বাইক থাকে, তখন হে রৌড তার মাথা আপনার মিজাজ নাই, ড্রাইভিং ড্রাইভিং এর মধ্যে তার যে যেখান নাই, হে তো হকটার মধ্যে তার দিল গেছে গিয়া, এগুলো অ্যাক্সিডেন্ট করে মরবনি না না হন চায়। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে মরবো, হায় রে হায়। এর লাগে আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি আপনাদের সামনে আলোচনায় রত ছিলাম। আমার আল্লাহর রসুলের মায়ার উম্মত হল, আমার আল্লাহর রসুল আল্লাহর আল্লাহর জাতে ফরমাই যাও, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই দিনের সমাজ না থাকার কারণে এই নেট মিডিয়া ব্যবহার করিয়া এই যে আপনার সোশ্যাল মিডিয়া এগুলো আমার আপনার আমার লাগে এক অবদান, একটা নিয়ামত। আপনার কোনো দা আছে, এগুলো আপনার লাগে একটা অবদান, একটা মূল্যবান বস্তু। খেররে সেট মারি দেন এই দাটা আপনার লাগে গজবর বস্তু হয়েছে না, গজবর বস্তু বনছে। ঠিক তদ্রূপ মিডিয়া আপনার আমার লাগে একটা অবদান, একটা নিয়ামত, একটা আপনার মূল্যবান বস্তু। কিন্তু মিডিয়ারে অপব্যবহার করিয়া বর্তমানে মুসলমান আজ যুবক যুবতী হল রে ভাই, তার সবচেয়ে বড় বস্তু আপনার যে কল্প যেটা আছে, এই কলবর মধ্যে জঙ্গারাচ্ছন্ন করিয়া হে তারে ধ্বংসের দিকে ধাবিত করতে আছে, এমন এক পজিশনের মধ্যে তারা গিয়া পৌঁছিতে আছে, যার কারণে তার দিলে তার ইমানে নমাজ সমঝে না, তার ইমানে আল্লাহর বিধান মানে না, তার ইমানে আল্লাহর বিধান মানতে রাজি হয় না। মহিলা হলো তারা যুবতী হল, তারা আল্লাহর বিধান পর্দা মানতে রাজি নাই। তার পিছনে সবচেয়ে বড় কারণ হইল মানুষে তার আসল বস্তু যেটা ইমান যেটা আছে, এই ইমান তৈবার জায়গাটারে জঙ্গার দিয়া কালিমা যুক্ত করছে মুসলমান। বললাম কি আর দুই এক বাই বারো কোয়া আর তখন বাড়ির দিলা কোয়া, ও দেখো গেটের সামনে আসেন সবটারে খেয়ে বাড়ির দিলা কোয়া। হ্যাঁ, কারণ এরা যা অবস্থা শুরু করছে আপনার আমার ওয়াজ শুনতেও দিত নাই। এরা ভিতরে যদি বইতে বইতো আপনার যাইতো গিয়া দুরূদ শরীফ পড়ো একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাকিগুলো তোরা আগুয়াও চাই, তোরা আগুয়াই যাও, তোরা তোরা আগুয়াই যাও। ওয়াজ বিলকুল লালিত ফলানি যার না, কারণ আপনার তো লালিত পড়ছো না, যত সময় আপনারা লালিত পড়তাই নাই আমার ওয়াজ লাইনও পড়তো নাই, কারণ আপনারা বিশৃঙ্খলা হইলে আমি বিশৃঙ্খলা মাহফিল ওয়াজ করতাম পারি না, এই ক্ষমতা আমার নাই। কিছু আমার সে হরেন কিন্তু আমি পারি না। আপনারা সুশৃঙ্খল হইতে লাগবো, আপনারা জেগেন কুলিয়া শুনতে লাগবো, আমি আলোচনা করবো, আল্লাহ পাকে সমজ দিবা। আর যদি আপনারা সুন্দর হইয়া বইন না তাহলে আমার আলোচনা সম্ভবপর নাই। আর হরতারে বিলকুল বাড়ি দিলা কোয়া, দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল বুজুর্গ হল, তো আমি আলোচনায় রত ছিলাম যে আজ যুবক যে সমাজ, যুবক সমাজ আর যুবতী সমাজ আল্লাহর নাফরমানির দিকে ধাবিত হইছে। তার পিছনে কারণ হইল মিডিয়ার অপব্যবহার। আর মিডিয়ারে অপব্যবহার করিয়া তার ভিতরে যে কলব আছে কলবে চালি করি লাইছে, কলবি কান জঙ্গারাচ্ছন্ন হইয়া কালিমা যুক্ত হইয়া ফুরা তার কলবে এখন আল্লাহর বিধান মানতে রাজি হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্না ফিল জাসাদি মুযগা, মানুষের শরীরের ভিতরে এক পিস মাংস আছে মুসলমান। ইজা সালুহাত সালুহা সাইরু আমাল, ইজা সালুহা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। বিশ্বনবী ফরমাইছে, আমার উম্মত হল প্রত্যেক মানুষের শরীরের ভিতরে এক পিস মাংস আল্লাহ দিছে, এই মাংসের পিসটা যদি তোমরা ঠিক শুদ্ধ থাকে তাহলে সারা বডি শুদ্ধ থাকবো। এই মাংসের পিস যদি নষ্ট হয়ে যায় গোটা বডি নষ্ট হয়ে যাইব। হইয়া আল্লাহ রসুলের ফরমাইছে, আলা ওয়াহিয়াল কলব, সেই মাংসের পিসের নাম হইল তোমার তান দিল, কলব। এই মানুষের সময় গুনাহ করে মুসলমান কলবের মধ্যে জঙ্গার ভর্তি আছে। আর যুবক যুবতী সকল চব্বিশ ঘন্টার মধ্যে গুমখানি বাদে তারা নেটের মধ্যে ডুবিয়ে আছে, গান বাজনা নাচ রং খের তামসা, আর তার কলবরে ওর পর্যায়ে নিয়ে পৌঁছেছে মুসলমান। এই কলবে আল্লাহর নাফরমানি ছাড়া কোনো বস্তু বালা পায় না। এমন এক পজিশন গিয়া পড়ছেন তারা। এখন আপনি আল্লাহ আল্লাহর দিনের মা দিতা তারা ডিনাই করে। এই পজিশনে ম্যাক্সিমাম যুবক যুবতী, কারণ কোন মহিলার এই ওয়াজ জানা নাই যে একজন মহিলার লাগিয়া কোনো মলিসাবর বিধান নাই, কোন নবীয়ে কইছেন না, ডাইরেক্ট আল্লাহ পাকে কোরআন দিয়া জানাইয়া দিছেন, কইছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। ও কথাটা আপনারা সারাই মাথার দেখা দিও, দিয়া তোরা চিন্তা করিও, কারণ আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, সারা বেটাইন তোরে আল্লাহ বেটাইন তোর অভিভাবক বানাইয়া দিছে, আর বেটাইন তোরে আল্লাহ পাকে আপনার দিছে অধিকার, বেটাইন তোরে আল্লাহ পাকে দিছে অধিকার, হ্যাঁ, যে এই মহিলা সকলরে আপনি আমি পর্দার ভিতরের মধ্যে রাখবার চেষ্টা করা, কিন্তু আমরা এটা চিন্তা করি আর না। বর্তমানে যার কারণে এমন এক পজিশনে বর্তমান সমাজ আইছে, এখন ম্যাক্সিমাম জায়গাত বিয়া শাদী এক জাত নাই পথে আইছে, কারণ একশোর মধ্যে এইটটি পার্সেন্ট গড়ে আশি ভাগ যুবক যুবতী হলে তারা আপনার বিয়ার আগে অবৈধভাবে অনলাইনে কানেক্টেড হয়ে যায়। কথাটা ঠিক আছে নি না? মাতই না, মাতই না। আর মানুষ এখন বর্তমানে কিছু হলা হয়ে গেছে। একদিন এক বেটা খর ও চূড়া দিন আগে আমি এক জায়গায় কৈলাসহর গেছি গত আমার দুই দিন আগে, তো বিরাট সম্পত্তি এলা এক বেটা খর আমার এক ফুয়া দুই ফুয়া, তে ফুয়া একগে যদি চাইছিলাম কোনোবাই তাকে এক লাইন করে আনিলে তে আমি এক বিপদটাই বাঁচিলাম বলে। ও চিন্তা করো একবার হোক না, আউযুবিল্লাহ। ইজা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা, যে সময় অবৈধ খাম জমিন প্রচার হইয়া মানুষের হায়া ও হুরমত পায় গিয়া তখন নাফরমানি গু মানুষের কাছে বৈধ বনি যায়। এখন মানুষের কাছে গড়ে বৈধ লাইন ধরিয়া আসছে। একবার হোক না, আউযুবিল্লাহ। হইছে নি না? না তোরা মাতেন না।
পর্দার বিধান আলিমকলে ওয়াজ করতে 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 কিন্তু বর্তমানে মানুষ এটারে ফরজ করিয়া দরিয়াও নেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কইয়া ইয়া আইয়ুহান নবী, ও নবী আপনারে আমি কইয়া দিয়ার কুল্লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীরে হোক স্ত্রী হকলরে হোক ওয়া বানাতিকা, আপনার মেয়ে হকলরে হোক ওয়া নিসাইল মুমিনিন, কিয়ামত পর্যন্ত আনে বলা সেরা মহিলা হকলরে আপনি কইয়া দেখুয়া ইউদনিনা বিজালাবিবিহিন, আল্লাহ কইয়া তারা এমন একটা পর্দা দিয়া সম্পূর্ণ শরীরে ডাকিত, যে পর্দার মাধ্যমে, যে ডাকার মাধ্যমে শরীরের সর্বাঙ্গ এমন বাদে লুকায়িত হইব, কোনো বেগানা পুরুষের সামনে তার শরীরের কোনো অঙ্গ প্রকাশ হইত না, এর নাম হইল পর্দা। একবার কই না সুবহানাল্লাহ। এখানে আমি কইছি না আল্লাহ কইছেন হোক চাই, সেটা জোরে মাতছেন না। আল্লাহর বান্দা হিসাবে আর মহিলা হলে এই পর্দার বিধান মানাটা ফরজ নাইনি, তোরা জোরে মাতছেন না। তাইলে আপনার আমার লাগি তারারে মানাইবার যে দায়িত্ব আছে না নাই? বর্তমানে এই ব্যাপারে মানুষের কোনো চিন্তাও নাই। কোন বাড়ির পর্দা আছে রে ভাই, একবার চিন্তা করো চাই। হ্যাঁ, আল্লাহ পাকে ফরমাইতা জালিকা আদনা আন ইউরাফনা ওয়ালা ইউযাইন, যদি তোমরা এই পর্দার বিধান মানি লাইতে পারো।